টিস্যুর ভিতরে এতগুলা টিয়া কেমনে কি? আর দেয়া যায় নাই, কেউ দেয়ার আগে আগে টিয়াডি লুকাই লাই। আরেকটা টিস্যুর বক্স অর্ডার দিই, যদি টিয়া থাকে তাহলে তো আমি লাল লাল। এ ওয়েটার, এদিকে আয় তো।
জি স্যার, বলেন, আর কিছু লাগবে?
টিস্যু দেন, দেন না, মুয়ের মধ্যে ভরে টরে রইছে।
এক বক্স টিস্যু দিলাম, শেষ করে লাইলেন না খাবার লগে খাই লাইছেন?
খাই লাইছি মানে? আপনি গরমটা দেখছেন? সব টিস্যু দিয়ে মুখ মুছছি। এত কথা না কইয়া তাড়াতাড়ি টিস্যু লেন।
স্যার, আপনারে যদি আরেক বক্স টিস্যু দেই, টিস্যুর তো দাম আছে, মহাজনে তো পরে আমারে বকবো।
আপনি এটা কি কন? আপনাদের রেস্টুরেন্ট আমি খাইতেছি না, হাত টাত মুছতাম না, নাকি আমি শার্টের মধ্যে মুছমু?
টিস্যুতে মুছবেন, কিন্তু একটু কম খরচ করেন।
ঠিক আছে, টিস্যু লেন।
স্যার, বাইরে 2 নাম্বার টেবিল লেগে এক বক্স টিস্যু দেনছে।
আরেক বক্স মানে? একটু আগে না এক বক্স নতুন টিস্যু দিয়েলা?
দিছিলাম, উনি নাকি শেষ করে লাইছে।
এত তাড়াতাড়ি শেষ করে লাইছে? এ নাও, হ্যাঁ যদি আরো টিস্যু চায় আরো দিও।
ঠিক আছে স্যার। স্যার, এ নেন আপনার টিস্যু, আর যদি কিছু লাগে আপনি আমার ডাক দিয়েন।
ঠিক আছে, যাও। আল্লাহ, এটার ভিতর টিয়া।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
স্যার, একটা কথা জিজ্ঞাসা করি, কিছু মনে করেন না। আমরা তো একটা টেবিলে এক বক্স টিস্যু দিলে সারা দিন চলে যায়গা, আর আপনি বলতেছেন উনি যতটা টিস্যু দেয় ততটা টিস্যু দিতাম, কাহিনীটা কি?
শুধু টিস্যুর বক্স না, যদি আরো কিছু চায় দিয়ে দিবা, কারণ ও হচ্ছে আমার ভিআইপি কাস্টমার।
ও আচ্ছা স্যার, কোনো আত্মীয় স্বজন?
সেটা তোমার না জানো।
ওয়েটার।
ওই তো কে লেগে ডায়, যাও।
স্যার, আরো কিছু লাগবে? ডাকলেন যে?
একটা ঠান্ডা লয়ও, গলা আটকে রইছে।
ঠিক আছে, নিয়ে আইতাছি। আরো কিছু দিব?
না না, আপাতত ঠান্ডাই লয়ও।
আচ্ছা স্যার, নিয়ে আসতেছি।
এই শোনো, এদিকে এসো। আমার যে ভিআইপি কাস্টমারটা, এর কাছ থেকে কিন্তু বিল চাইবা না, আর যদি বিল দিতেও চায় বিল টিল নিবা না।
ঠিক আছে স্যার, এই যে আপনার ঠান্ডা।
আপনি এগুলা লয়ে যান।
নিয়ে যাব মানে? খাইবেন না স্যার?
খাইলে আর লেট হইব, যদি বুঝ জ্বালায় যে টিস্যুর মধ্যে টিয়াডি আমি নিছি, পরে তো আরেক ফেস। এগুলো নিয়েই যান, আমি খাবো না। আর বিলটা লয়েন।
স্যার, আপনার বিল দিতে হবে না, চাইলে আপনি যাইতে পারেন।
কি বলে, বিলও রাখতো না? সত্যি বিল রাখতেন না?
না স্যার, আমার মহাজনে আপনার কাছ থেকে বিল নিতে না করছে।
ঠিক আছে, আমি তাহলে গেলাম।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का।
স্যার, আপনার ভিআইপি কাস্টমার তো চলে গেছে, আর ওনার কাছ থেকে বিলও রাখি নাই।
ওকে, ঠিক আছে, এখন শুধু অপেক্ষার পালা। আমি কি সঠিক সিদ্ধান্ত নিছি না ভুল সিদ্ধান্ত নিছি?
আহা, কতগুলা টিয়া, তা আবার টিস্যুর ভিতরেতে। আচ্ছা, এই টিয়াটি যে আমি নিতেছি, নেওয়াটা কি আমার ঠিক হইতাছে? এই লোকে না দেখলেও তো আমার আল্লাহ তো ঠিকই দেখছে। আবার এই লোকটা খাবারের বিলও রাখছে না। যাকগা, যে টিয়ার আমি দিয়েই।
চিকেন গুলা ভালোভাবে ডাইখা রাখো, মাছি যেন না বসে।
ভাই, এই যে আপনার টাকা।
আমার টাকা মানে? আর আপনারা তো চিনতেও পারতেছি না।
আপনি আমারে চিনবেন না, আপনার রেস্টুরেন্টের টিস্যুর বক্স থেকে এই টাকাগুলো আমি পাইছি।
টিস্যুর বক্স থেকে টাকা পাইছেন? আপনার বোধহয় কোথাও ভুল হইতাছে, কারণ আমি টিস্যুর বক্সে কোনো টাকা পয়সা রাখি নাই।
আপনার না হইলো আপনি যেই দোকান থেকে টিস্যুর বক্সগুলো কিনছেন, আমার মনে হয় ওই টাকাগুলো ওনার। আপনি এই টাকাগুলো ওনারে দিয়ে দিয়েন।
এতগুলা টাকা আপনি চাইলে তো নিয়ে নিতে পারতেন।
নিয়ে নিছিলাম, পরে আমার মনে হইল যে এই টিয়াগুলো তো আমার না, আর অন্যজনের টিয়া ভোগ করা ঠিকও না। ভাই, আপনার আমি আর কিছু বলতে পারতাম না, গেলাম।
স্যার, একটু আগে কইলেন এটা আপনার ভিআইপি কাস্টমার, আর এখনই কোন চিনেন না, আমি তো কিছুই বুঝতাছি না।
তোমার যেহেতু জানার এতই কৌতূহল, তাহলে তোমার বলি, তোমারে বলছিলাম না আমার বোনের জন্য বিয়ে ঠিক করছি, এই সেই ছেলে, ওরে পরীক্ষা করার জন্য এই প্ল্যানটা আমি সাজাইছি।
প্ল্যান বলতে গেলে স্যার সবই তো আমার মাথার উপর দিয়ে যাইতাছে।
তোমার কিছু বোঝা লাগতো না, যা বোঝার আমি বুঝছি।
ভিডিওটি দেখে কে কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন, আর ভালো লাগলে কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিবেন।